আজকে আমি আপনাদের এই সুন্দর গাঁদা ফুলটি বানিয়ে দেখাবো, দেখতে একদম রিয়েলিস্টিক। তো এই ফুলটি বানানোর জন্য আমার প্রয়োজন কমলা কালারের সুতা। প্রথমেই ম্যাজিক রিং দিয়ে নিব। দেখুন ঠিক এভাবে ম্যাজিক রিং দিতে হবে। এই ম্যাজিক রিং এর ভেতরে পরপর সাতটি সিঙ্গেল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এরপর যে এই এই সুতাটি ধরে টান দিবে, এতে রিংটি ছোট হয়ে যাবে এবং দেখতে গোল হয়ে যাবে। এরপর প্রথম যে স্টিচ আছে সেখানে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপরে দেখুন খুবই ছোট দেখা যাচ্ছে না জন্য একটা চেন দিয়ে প্রথম দুটি লোক না নিয়ে একটি লোকের মধ্যে দিয়ে সিঙ্গেল ক্রোশি করব। দেখুন একটি লোকের মধ্যে দিয়ে করছি। এখানে প্রতিটি ঘরে দুইটা করে ডাবল ক্রোশি করব। প্রতি প্রত্যেকটি ডাবল ক্রোশের ঘরে দুইটি করে ডাবল ক্রোশ করব। এক ঘরে এক, সেম ঘরে আরেকটি, দুইটি, আবারও একটি, সেম ঘরে আরেকটি, আবারও পরের ঘরে একটি, সেম ঘরে আরেকটি সিঙ্গেল ক্রোশ, আরেক একটি পরে সেরকম সেম ঘরে আরেকটি, অর্থাৎ একটা ঘরে দুটো করে দেব। তারপর শেষে গিয়ে দেখেন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো। তারপরে একটা চেন দিয়ে প্রথম ঘরে একটা সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে একটা সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপরের ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে এভাবে আমি পুরো রাউন্ডটি করে নেব। তারপর প্রথম যে ঘর সেখানে স্লিপ স্টিচ দিয়ে তারপর একটি চেন, তারপরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপর আরেকটি সিঙ্গেল ক্রোশ, তারপর আরেকটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে আরেক দুইটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশ। এভাবে আমি পুরো রাউন্ডটি করে নিব। অর্থাৎ তিনটি সিঙ্গেল ক্রোশ, একটি, তারপর একটা করে ডাবল সিঙ্গেল ক্রোশ, তারপরে একটি চেন দিয়ে নিব। তারপর যে কয়টা ঘর আছে ঠিক সেই কয়টাই সিঙ্গেল ক্রোশি করে নিব। অর্থাৎ এই রাউন্ডে কোনো বাড়তি সিঙ্গেল ক্রোশ আমরা করব না। এভাবে পুরো সাতটি রাউন্ড করে নিব। এর পরেরটাতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেন, পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপর ঘর থেকে একটি লুপ নেব কিন্তু সিঙ্গেল ক্রোশ করব না। তারপর ঘর থেকে আরেকটি লুপ নিয়ে দুইটা লুপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশ করবো। তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘর থেকে একটি লুপ নেব, তারপরে ঘর থেকে আরেকটি লুপ নিয়ে একটা সিঙ্গেল ক্রোশ করব। এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করবো। অর্থাৎ দুইটা ঘরে পরপর একটা সিঙ্গেল ক্রোশ হবে, তারপর পরের ঘরে তিন দুইটা ঘর থেকে পরপর সিঙ্গেল ক্রোশ, তারপরে একটা ঘর তিন লোপ, তারপরে ঘর তিন আরেকটা লোপ নিয়ে একটা সিঙ্গেল ক্রোশ, পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে আরেকটি সিঙ্গেল ক্রোশ, তারপর ঘর থেকে একটি লোপ নিব, তারপরে ঘর আরেকটি লোপ নিব, নিয়ে দুইটি লোপের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করে এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। তারপর সিঙ্গেল ক্রোশ দিয়ে জয়েন করে নিব। তারপরে একটি চেন, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, তারপর ঘর থেকে একটি লোপ, তারপরে ঘর থেকে একটি লোপ, তারপরে সিঙ্গেল ক্রোশি, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, তারপরে ঘর থেকে একটি লোপ, তারপরে ঘর থেকে আরেকটি লোপ নিয়ে দুইটি লোপ মিলে একটি সিঙ্গেল ক্রোশি করব। তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করব, তারপরে ঘর থেকে একটি লোপ নিব, তারপরে ঘর থেকে আরেকটি লোপ, এই রাউন্ডটি কমপ্লিট করব। এভাবে এভাবে এরা রাউন্ড শেষ। এবার যে এটা দেখুন নরম, তো এর মধ্যে আপনারা চাইলে তুলা দিতে পারেন। তো আমার কাছে তুলা ছিল না জন্য আমি টিস্যু পেপার এর মধ্যে দিয়ে নিচ্ছি, এতে করে পুরো বলের মতো গোল দেখা যাবে। এতে করে ফুলের শেপটা অনেক সুন্দর আসবে। তো আমার হাতের কাছে টিস্যু ছিল জন্য আমি টিস্যু দিয়েছি, আপনারা চাইলে তুলা ব্যবহার করতে পারেন, দেখতে আরো সুন্দর হবে। তবে বানানোর পর কিন্তু আর বোঝা যাবে না এর ভেতরে কি দেওয়া হয়েছিল। দেখুন এভাবে ঠিক এভাবে দিয়ে নিব। আমার টিস্যু দেওয়া শেষ। এবার যে বাড়তি সুতাটুকু ছিল সেই সুতাটুকু দিয়ে এই যে একটা ভরাট আছে সেই ভরাটটুকু পূরণ করে নিব। দেখুন সুতাটা চারপাশ দিয়ে এভাবে ঘুরিয়ে একটু টান দিলেই ভরাটটা পূরণ হয়ে যাবে। দেখুন আরেকবার টান দিলে পূরণ হয়ে যাবে। এবার এখানে একটা গিরো দিয়ে নিব যাতে খুলে না যায়। এবার শুরু হবে আসল কাজ, অর্থাৎ ফুলের পাপড়ির কাজ। তার জন্য একটা জিলিপি স্টিচ দিয়ে নেব। তারপরে দেখুন এই যে গোড়ার দিকে একটা রাউন্ড বাদ দিয়ে দ্বিতীয় রাউন্ড থেকে কাজ করব। তার জন্য প্রথম দ্বিতীয় রাউন্ডের প্রথম লোপের মধ্যে স্লিপ স্টিচ নিয়ে নিব, তো জয়েন করে নিব। তারপর এক দুই তিন চার পাঁচ সাত আটটি চেন করে পরের স্টিচে মানে পরের লোপে স্লিপ স্টিচ দিয়ে বা সিঙ্গেল কুশ করে জয়েন করে নিব। আপনারা চাইলে সিঙ্গেল কুশ করেও জয়েন করে নিতে পারেন, আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতে পারেন। দেখুন তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি চেন, পরের লোপে একটি লোপে স্কিপ করা যাবে না, প্রত্যেকটি লোপে কাজ করতে হবে। পরের লোপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর আবার আটটি চেন, ছয় সাত আট। তারপর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর আবারও আটটি চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর স্টিচে আবারও স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর আবারও আটটি চেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপরে স্টিচে জয়েন করে নিব স্লিপ স্টিচ দিয়ে। তারপর আবারও আটটি চেন, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এভাবে চার পাশ দিয়ে যতগুলো রাউন্ড ছিল ততগুলো করে নিব। দেখুন আমি একটা রাউন্ড বাদ রেখেছিলাম দেখানোর জন্য। তারপর আবারও আটটি চেন পরের স্টিচে জয়েন করে নিব। তারপর আবারও আটটি চেন, তারপর আবারও পরের স্টিচে জয়েন করে নিব। তারপর আবারও আটটি চেন, তারপর পরের স্টিচে জয়েন করে নিব। অর্থাৎ একটি স্টিচও স্কিপ করা যাবে না। আটটি চেন, পরের স্টিচে জয়েন, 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 আটটি চেন, পরের স্টিচে জয়েন।
তারপর আবারও একটি চেন, পরের স্টিচে চেন। আমি কিন্তু সম্পূর্ণ ফুলটা শুধু চেন দিয়ে করেছি। আবারও একটি চেন, পরের লোপটাতে চেন, আবারও একটি চেন, পরের লোপটাতে চেন, একটি চেন, পরের লোপটাতে চেন, আবারও একটি চেন, পরের লোপটাতে চেন, আবারও একটি চেন, পরের যে লোপটা আছে সেই লোপটাতে চেন। এটাই শেষ, আর কোনো লোপ নেই, তাই আমরা আর কোনো পাপড়ি দিতে পারছি না। দেখুন শেষ। এবার যে গোড়ার, এবার আমরা এই সুতাটা ভেতর দিয়ে বের করে নিয়ে আসবো, তাহলে আর দেখা যাবে না। দেখুন এরপর গোড়ার যে সবুজ অংশটা বানাবো তার জন্য প্রথমে একটা ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং এর ভিতরে সাতটি সিঙ্গেল ক্রোশ করবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তারপরে প্রথম স্টেজে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপরে একটি চেন, তারপর পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপর ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, অর্থাৎ আমরা এখানে বাড়তি কোনো সিঙ্গেল ক্রোশ না করে সাতটি সিঙ্গেল ক্রোশ ছিল তো সাতটি সিঙ্গেল ক্রোশই করব।
চারটি সিঙ্গেল ক্রোশ শেষ। এবার প্রথম যে চেনটা আছে সেখানে জয়েন করে নেব। এরপর একটি চেন, তারপর স্টিচে একটি সিঙ্গেল ক্রোশ, তারপর স্টিচে একটি সিঙ্গেল ক্রোশ, সেম স্টিচে আরেকটি সিঙ্গেল ক্রোশ, তারপর পরে একটি সিঙ্গেল ক্রোশ, সেম স্টিচ, তারপর আরেকটি সিঙ্গেল ক্রোশ, তারপর সেম স্টিচে আবার আরেকটি সিঙ্গেল ক্রোশ, অর্থাৎ একটি সিঙ্গেল ক্রোশ, তারপরে এক ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশ। প্রথমে একটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশ, প্রথম ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, দ্বিতীয় ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশ। এভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। তারপর আবার একটি চেন দিব, তারপর ঘরে একটি, তারপর ঘরেও একটি, অর্থাৎ যে কয়টি ঘর আছে ঠিক সেই কয়টি সিঙ্গেল ক্রোশ দেবো। অর্থাৎ এই রাউন্ডে আমরা কোনো বাড়তি ঘর করব না। এই রাউন্ডে আমরা কোনো বাড়তি ঘর করব না, অর্থাৎ যে প্রত্যেকটা সিঙ্গেল ক্রোশের মাথায় একটি করে সিঙ্গেল ক্রোশ করে নেব। পরের ঘরে প্রথমে একটা চেন দিব, তারপর ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপরে একটি পর রাউন্ডে একটি চেন, তারপরে ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপর ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে আরেকটি সিঙ্গেল ক্রোশ, তারপরে ঘরে আরেকটি, সেম ঘরে আরেকটি, অর্থাৎ দুইটি পরপর সিঙ্গেল ক্রোশ করে নিব। তারপর তিন নাম্বার ঘরে আমরা একই ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশ করব। এভাবে এই রাউন্ডটিও শেষ করে নিলাম। পরের রাউন্ডে আমরা যে কয়টি ঘর আছে সেই কয়টি সিঙ্গেল ক্রোশ করে নেব।
অর্থাৎ প্রত্যেক ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশে। আমরা এই রাউন্ডে কোনো বাড়তি ঘর করব না। এভাবে আমি পাঁচটা রাউন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন। এরপর এই সবুজ অংশটা আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। ঠিক এভাবে আঠাটা ভরিয়ে ভরিয়ে দেখো, আঠাটা এভাবে ভরিয়ে ফুলের গোড়ায় এভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে।